হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। আমার বিভিন্ন ভিডিওতে আমি উত্তরবঙ্গের অনেকগুলি জেলার নির্বাচনী সমীক্ষা ইতিমধ্যে প্রকাশ করেছি। আপনারা আজ আমার এই ভিডিওতে কোচবিহার জেলার সম্ভাব্য ফলাফল কী হতে পারে আপনারা দেখবেন। তার আগে বলবো, প্লিজ আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কোচবিহার জেলার বিধানসভা আসনগুলি হল মাথাভাঙা, শীতলকুচি, সিতাই, তুফানগঞ্জ, মেখলিগঞ্জ, নাটাবাড়ি, দিনহাটা, কোচবিহার উত্তর এবং কোচবিহার দক্ষিণ। এই নটি বিধানসভা আসন নিয়ে কোচবিহার জেলা। অতীতে এই জেলায় বামফ্রন্ট তথা ফরওয়ার্ড ব্লক সিপিআইএমের দাপট একচেটিয়া ছিল, কিন্তু পরিবর্তনের জামানায় কোচবিহার জেলার রাজনৈতিক পটভূমি অনেক পরিবর্তিত হয়েছে। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওতে কোচবিহার জেলার যে নটি বিধানসভা আসন আছে তার সম্ভাব্য ফলাফল কী হতে পারে দেখতে পাবেন। তার আগে একবার বলি, কোচবিহার জেলার বর্তমান দলগত অবস্থান কীরূপ। এই নটি বিধানসভা আসনের মধ্যে মাথাভাঙা, মেখলিগঞ্জ, কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণ, তুফানগঞ্জ, নাটাবাড়ি বিজেপির দখলে আছে। অর্থাৎ দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপি কোচবিহার জেলার নটি বিধানসভা আসনের মধ্যে ছটি বিধানসভা আসন দখল করেছিল এবং দুর্দান্ত রেজাল্ট করেছিল। অপরদিকে কোচবিহার জেলার নটি বিধানসভা আসনের মধ্যে গত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সিতাই, দিনহাটা এবং মেখলিগঞ্জ এই তিনটি মাত্র বিধানসভা নিজেদের দখলে রাখতে সক্ষম হয়েছিল। পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস কোচবিহার লোকসভা আসনটি বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিয়েছে এবং তাদের অবস্থান কিছুটা হলেও মজবুত করেছে। তো বন্ধুরা, ছাব্বিশে কোচবিহার জেলার সম্ভাব্য ফলাফল কী হতে পারে আপনারা এই ভিডিওতে দেখবেন। প্রায় প্রতিটি আসনেই তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে মুখোমুখি লড়াই হবে। দু একটি আসনে হয়তো তৃতীয় পক্ষ হিসেবে বামফ্রন্টের ফরওয়ার্ড ব্লক প্রতিদ্বন্দ্বিতায় সামিল থাকতে পারে। প্রথমে আসি মেখলিগঞ্জ বিধানসভা আসনের কথায়। এই আসনটি তপশিলি জাতির জন্য সংরক্ষিত। এখানে হিন্দু ভোটার চোখে পড়ার মতো, বিভিন্ন সম্প্রদায়ের হিন্দু ভোটার সাতাত্তর শতাংশ এবং মুসলমান ভোটারের সংখ্যা শতকরা তেইশ শতাংশ। মেখলিগঞ্জ বিধানসভা আসনটি কোচবিহার জেলায় অবস্থিত হলেও লোকসভার হিসাবে এটি জলপাইগুড়ি লোকসভার অন্তর্গত। মেখলিগঞ্জ বিধানসভায় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে একটা ত্রিমুখী লড়াই প্রত্যক্ষ করতে চলেছে বঙ্গবাসী। তৃণমূল কংগ্রেস, ফরওয়ার্ড ব্লক এবং বিজেপির মধ্যে একটা তুল্যমূল্য ত্রিমুখী লড়াই হতে পারে মেখলিগঞ্জ বিধানসভা আসনে। অতীতে এই আসনে ফরওয়ার্ড ব্লকের দাপট ছিল, কিন্তু পরিবর্তনের জামানা এখানে তৃণমূল এবং বিজেপির প্রভাব লক্ষ্য করা যায়। তো বন্ধুরা, মেখলিগঞ্জ বিধানসভা আসনে ত্রিমুখী লড়াইয়ে টিএমসি সহজেই এই আসনটি নিজেদের দখলে রাখতে সক্ষম হবে বলে আমার Social Reflex ইউটিউব চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা দেখছেন কোচবিহার জেলার বিধানসভার সম্ভাব্য ফলাফল। এবার কোচবিহার জেলার দ্বিতীয় আসন মাথাভাঙা বিধানসভা আসন। এই আসনটি তপশিলি জাতির জন্য সংরক্ষিত। এখানে হিন্দু ভোটার সংখ্যা যথেষ্ট বেশি। বিভিন্ন সম্প্রদায়ের হিন্দু ভোটারের সংখ্যা শতকরা চুরাশি শতাংশ এবং মুসলমান ভোটারের সংখ্যা শতকরা ষোলো শতাংশ। অতীতে এই আসনে সিপিআইএম তথা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির দাপট ছিল সর্বজনবিদিত, কিন্তু বর্তমানে মাথা মাথাভাঙা বিধানসভা আসনে সিপিআইএমকে দূরবীন দিয়ে খুঁজতে হবে। মাথাভাঙা বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা মুখোমুখি লড়াই হতে চলেছে। পরিবর্তনের পর দু হাজার এগারো এবং দু হাজার ষোলো সালে তৃণমূল কংগ্রেস আসনটি দখল করলেও দু হাজার একুশের বিধানসভায় তৃণমূল কংগ্রেসের হাত থেকে আসনটি ছিনিয়েছিল নিয়েছিল বিজেপি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের হিসেবে বিজেপি এখান থেকে এগিয়ে আছে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি মাথাভাঙা আসনে যথেষ্ট সুবিধাজনক জায়গায় আছে বলে আমার চ্যানেলের অনুমান। এবার কোচবিহার জেলার তৃতীয় বিধানসভা আসনটি হল কোচবিহার উত্তর বিধানসভা আসন। এই আসনটি তপশিলি জাতিদের জন্য সংরক্ষিত। দু হাজার ছাব্বিশের বিধানসভায় প্রধানত এখানে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা তুমুল লড়াই হতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। রাজ্যে পালাবদলের পরও কোচবিহার উত্তর বিধানসভা আসনটি দু হাজার এগারো এবং দু হাজার ষোলো সালে ফরওয়ার্ড ব্লক জয়লাভ করেছিল। কোচবিহার উত্তর বিধানসভা আসনে হিন্দু ভোটারের সংখ্যা শতকরা বিরাশি শতাংশ এবং মুসলমান ভোটারের সংখ্যা শতকরা আঠেরো শতাংশ। কোচবিহার উত্তর বিধানসভা আসনে ফরওয়ার্ড ব্লকের সমস্ত ভোট বিজেপির দিকে কেন্দ্রীভূত হয়েছে এবং বিজেপি এখানে যথেষ্ট শক্তিশালী হয়েছে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে কোচবিহার উত্তর বিধানসভা আসনটি বিজেপি জয়লাভ করেছিল। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের হিসাবেও এই আসনে বিজেপি যথেষ্ট ভালো মার্জিনে এগিয়ে আছে। আরেকটি ব্যাপার লক্ষণীয় যে কোচবিহার উত্তর বিধানসভা আসনটি এমন একটি বিধানসভা আসন যেখানে তৃণমূল কংগ্রেস এখনও পর্যন্ত কোনো বিধানসভা নির্বাচনে জয়লাভ করতে পারেনি। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আসনটি বিজেপি ধরে রাখতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশান। তো বন্ধুরা, আপনারা দেখছেন কোচবিহার জেলার নটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল। এবার কোচবিহার জেলার চতুর্থ বিধানসভা আসনটি হলো কোচবিহার দক্ষিণ বিধানসভা আসন। এই আসনটি সাধারণ শ্রেণীর জন্য সংরক্ষিত। এখানে হিন্দু ভোটার সংখ্যা সত্তর শতাংশ এবং মুসলমান ভোটার সংখ্যা তিরিশ শতাংশ। এই বিধানসভা আসনে অতীতে ফরওয়ার্ড ব্লকের একচ্ছত্র দাপট ছিল, কিন্তু পরিবর্তনের পর এই আসনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির বাড়বাড়ন্ত লক্ষ্য করা যায়। কোচবিহার দক্ষিণ বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা মুখোমুখি লড়াই হতে চলেছে। বস্তুত কোচবিহার দক্ষিণ বিধানসভা আসনটি বর্তমানে বিজেপির দখলে থাকলেও দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে কোচবিহার দক্ষিণ বিধানসভা আসনে লিড পেয়েছে টিএমসি প্রার্থী। কোচবিহার লোকসভা আসনটি বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিয়েছে টিএমসি। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হলেও তৃণমূল কংগ্রেস কোচবিহার দক্ষিণ বিধানসভা আসনে সামান্য ব্যবধানে হলেও জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। এবার কোচবিহার জেলার আরেকটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন হলো তুফানগঞ্জ বিধানসভা। এই বিধানসভা আসনটি তপশিলি উপজাতিদের জন্য সংরক্ষিত বিধানসভা আসন। এই আসনে বিভিন্ন সম্প্রদায়ের হিন্দু ভোটারের সংখ্যা একাশি শতাংশ এবং মুসলমান ভোটারের সংখ্যা উনিশ শতাংশ। তুফানগঞ্জ বিধানসভা আসনটি কোচবিহার জেলার মধ্যে অবস্থিত হলেও লোকসভার হিসেবে এই আসনটি আলিপুরদুয়ার লোকসভার অন্তর্গত। অতীতে এই বিধানসভা আসনে সিপিআইএমের একচ্ছত্র দাপট ছিল, কিন্তু রাজ্যে পালাবদলের পর দু হাজার এগারো এবং দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই আসনে জয়লাভ করেছে, কিন্তু দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হাত থেকে আসনটি ছিনিয়ে নিয়েছিল বিজেপি। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তুফানগঞ্জ বিধানসভা আসনে তুল্যমূল্য লড়াই হলেও তৃণমূল কংগ্রেসের হাত থেকে আসনটি বিজেপির হাতে যেতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। এবার নাটাবাড়ি বিধানসভা আসন, এই আসনটি উত্তরবঙ্গের কোচবিহার জেলার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন। অতীতে পশ্চিমবঙ্গের অন্যান্য বিধানসভা আসনের মধ্যেও এই আসনেও সিপিআইএমের একটা দাপট ছিল, কিন্তু রাজ্যে পালাবদলের পর দু হাজার এগারো এবং দু হাজার ষোলো সালে তৃণমূল কংগ্রেস এই আসনে জয়লাভ করেছিল। নাটাবাড়ি বিধানসভা আসনে হিন্দু ভোটারের সংখ্যা শতকরা পঁচাত্তর জন এবং মুসলমান ভোটারের সংখ্যা শতকরা পঁচিশ শতাংশ। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে নাটাবাড়ি বিধানসভা আসনে একটা তুল্যমূল্য লড়াই হতে পারে এবং এই তুল্যমূল্য লড়াইয়ে নাটাবাড়ি বিধানসভা আসনটি বিজেপি নিজেদের দখলে রাখতে সক্ষম হবে বলে আমার চ্যানেলের অনুমান। এবার শীতলকুচি বিধানসভা আসনের কথায় আসি। এই বিধানসভা আসনটি তপশিলি জাতির জন্য সংরক্ষিত। এই বিধানসভা আসনে হিন্দু ভোটারের সংখ্যা তিয়াত্তর শতাংশ এবং মুসলমান ভোটারের সংখ্যা সাতাশ শতাংশ। রাজ্যে পালাবদলের পর এই আসনটি তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো এবং দু হাজার ষোলো সালে দখল করেছিল, কিন্তু দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হাত থেকে শীতলকুচি বিধানসভা আসনটি ছিনিয়েছিল বিজেপি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের হিসাবে এখানে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে টিএমসি বিজেপির কাছ থেকে এই আসনটি ছিনিয়ে নিতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। এবার সিতাই বিধানসভা আসনের কথায় আসি। এই আসনটি তপশিলি জাতির জন্য সংরক্ষিত। এখানে বিভিন্ন সম্প্রদায়ের হিন্দু ভোটারের সংখ্যা শতকরা একষট্টি শতাংশ এবং মুসলমান ভোটারের সংখ্যা শতকরা উনচল্লিশ শতাংশ।
সিতাই বিধানসভা কেন্দ্রে অতীতে জাতীয় কংগ্রেস এবং ফরওয়ার্ড ব্লকের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হতো, কিন্তু বর্তমানে এই বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের দুর্গ হয়ে উঠেছে। সিতাই বিধানসভা আসনের দুবারের এমএলএ জগদীশচন্দ্র বসুনিয়া দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেছেন। তাই সিতাই বিধানসভা আসনে দু হাজার চব্বিশ সালে উপনির্বাচন হয়েছে। এই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস বিশাল ব্যবধানে বিজেপিকে পরাজিত করে সিতাই বিধানসভা আসনটি নিজেদের দখলে রাখতে সক্ষম হয়েছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সিতাই বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা লড়াই হলেও এই লড়াইয়ে তৃণমূল কংগ্রেস অনেকটাই এগিয়ে আছে বলে আমার চ্যানেলের অনুমান। এবার কোচবিহার জেলার শেষ বিধানসভা আসন দিনহাটা বিধানসভা আসনের কথায় আসি। এখানে বিভিন্ন সম্প্রদায়ের হিন্দু ভোটারের সংখ্যা শতকরা আটষট্টি জন এবং মুসলমান ভোটারের সংখ্যা শতকরা বত্রিশ জন। দিনহাটা বিধানসভা আসনটি অতীতে ফরওয়ার্ড ব্লকের একচ্ছত্র দাপট ছিল। তৎকালীন বামফ্রন্ট সরকারের মন্ত্রী উত্তরবঙ্গের জনপ্রিয় নেতা কমল গুহ এই আসন থেকে ছবার এমএলএ নির্বাচিত হয়েছিলেন। পরবর্তীকালে তার পুত্র উদয়ন গুহ ফরওয়ার্ড ব্লকের এমএলএ নির্বাচিত হয়েছিলেন, কিন্তু তিনি দলত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে দু হাজার ষোলো সালে তৃণমূল কংগ্রেসের এমএলএ হয়েছিলেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তিনি বিজেপির নিশীথ প্রামানিকের কাছে পরাজিত হয়েছিলেন, কিন্তু নিশীথ প্রামানিক এমপি নির্বাচিত হওয়ায় এই আসনটি ছেড়ে দিয়েছিলেন। তারপর দু হাজার একুশেই বিধানসভা উপনির্বাচনে দিনহাটা বিধানসভা আসন থেকে উদয়ন গুহ নির্বাচিত হয়েছেন। দিনহাটা বিধানসভা আসনটি তপশিলি জাতিদের জন্য সংরক্ষিত। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের হিসাবে এই আসনে তৃণমূল কংগ্রেস যথেষ্ট ভালো মার্জিনে এগিয়ে আছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে প্রধানত দিনহাটা বিধানসভা আসনে লড়াই হতে পারে। দিনহাটা বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেসের পাল্লা যথেষ্ট ভারী বলে আমার Social Reflex ইউটিউব চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন দু হাজার ছাব্বিশ সালের নবান্ন দখলের লড়াই যে অনুষ্ঠিত হতে চলেছে তার একটি অংশ কোচবিহার জেলার সম্ভাব্য ফলাফল কী হতে পারে। ছাব্বিশে নির্বাচনে তৃণমূল কংগ্রেস কোচবিহার জেলার যে নটি বিধানসভা আসন আছে তার মধ্যে পাঁচটি বিধানসভা আসন দখল করতে পারে। অপরদিকে প্রধান বিরোধী দল বিজেপি জয়লাভ করতে পারে চারটি বিধানসভা আসন। বস্তুত বামফ্রন্ট এবং কংগ্রেস কোনো আসনেই জয়ের মুখ দেখতে পাবে না কোচবিহার জেলাতে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে তথ্যমূলক এবং আকর্ষণীয় মনে হয় প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। সর্বোপরি ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।